কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আমিও বেশ ভালো আছি। অফিস থেকে বের হয়েছি, তো ভাবলাম যে ছোট্ট একটা মেসেজ আপনাদের দেই। যারা যারা আপনারা আমাকে ফেসবুকে নক করেন কিংবা মেসেজ করেন যে আপু ফ্রিল্যান্সিং নিয়ে অনেক প্রশ্ন করেন, সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমি মাঝে মাঝে চেষ্টা করি, আর অনেক দিন ধরেই দেওয়া হয় না, ভাবলাম দেই। সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু কথা ফ্রিল্যান্সিং নিয়ে। অনেকে ক্লাস করেন, ট্রেনিং করেন, কিন্তু এই সমাধানগুলো পান না। তো আমি ভাবলাম এটা হয়তো বা আমি এতদিন বুঝতে পারি নাই যে এই তথ্যটা আপনাদের দেওয়া উচিত। আজকেই আমি আমার অফিসে একটা ছেলের সাথে গল্প করতে করতে ও বললো যে আপু আমি তো এক বছর হয়ে গেছে ডিজিটাল মার্কেটিং কাজ শিখছি, বাট আমি কাজটা কিভাবে পাবো বা জমা দেবো এই বিষয়গুলো কিন্তু আমি বুঝতে পারি না। তখন আমার কাছে মনে হলো যে এই সমস্যায় মনে হয় আপনারা অনেকেই ভোগেন। কাজটা শেখাটা বড় কথা না, কিন্তু এইটা আমি ক্লায়েন্টের হাত পর্যন্ত কিভাবে যাব বা কাজটা আমি সাবমিট কিভাবে করব, এই জিনিসটা কিন্তু না বোঝার কারণে অনেকে বসে থাকে যে আমি কি করব। মানে ও আমাকে প্রশ্ন করছে যে আপু আমি কি করব। আমি সত্যি ওর কথা শুনে খুবই আমার খারাপ লাগলো যে কাজটা পারে অথচ সে সাবমিট করতে পারতেছে না, বা কাজটা কিভাবে ক্লায়েন্টের কাছ পর্যন্ত যাবে এটা পারতেছে না। তো আমি আপনাদেরকে বলবো, প্রথমত যে ক্যাটাগরি সিলেকশন করবেন সেই সিলেকশনের উপর ভালো করে স্কিল ডেভেলপ করবেন। তারপরে আপনি কাজটা ক্লায়েন্ট হ্যান্ডিং ক্লায়েন্ট হ্যান্ডিং নামের যে কোর্সগুলো থাকে, এখানে বড় বড় ফ্রিল্যান্সারদের প্লেলিস্টে দেখবেন ক্লায়েন্ট হ্যান্ডিং, এই ক্লায়েন্ট হ্যান্ডিং যে কোর্সগুলো সেগুলো করার চেষ্টা করবেন। ওখানে হাজারো হাজারো টেকনিক আছে যে আউট অফ মার্কেট প্লেস বা মার্কেট প্লেস থেকে কীভাবে ক্লায়েন্টকে আপনি, মার্কেট প্লেসে তো আসলে মার্কেটিংয়ের কিছু নাই, অ্যাকাউন্ট থাকলে যথেষ্ট, কিন্তু আউট অফ মার্কেট প্লেসে কীভাবে আপনি ক্লায়েন্টকে পাবেন। দ্বিতীয়ত হচ্ছে যে দ্বিতীয়ত কাজটা যখন আপনি ক্লায়েন্ট পর্যন্ত যেতে পারবেন, কাজটা করতে পারবেন, তখন হচ্ছে সাবমিট করার ব্যাপারটা আপনারা এই ক্লাসটা কীভাবে পাবেন সেটা হচ্ছে যে অ্যাক্সেস। অ্যাক্সেস বললে আপনারা যদি অ্যাক্সেস দিয়ে যে অ্যাক্সেস কীভাবে কাজটা অ্যাক্সেস করবেন, আপনারা লেনদেন করবেন, মানে একটা প্রোফাইল থেকে আপনি আপনার অ্যাক্সেসটা বা আপনার কাজটাকে যে আপনি তাকে পারমিশন দিবেন, সেটা ম্যানেজার হিসেবে কিংবা আপনি তাকে কিভাবে দিতে চান যে আপনার ওয়ার্কার হিসেবে কাজটা দিবেন, এটাকে অ্যাক্সেস বলে। এই অ্যাক্সেস দিয়ে সার্চ করবেন, তাহলেই কিন্তু আপনি ওই ক্লাসগুলো পেয়ে যাবেন। মানে তাহলেই আপনি বুঝতে পারবেন যে কীভাবে কাজটা লেনদেন করা হয় ক্লায়েন্টদের সাথে। তো এই ছোট্ট মেসেজগুলো দেওয়ার ছিল। আর যদি এরকম কিছু জানার থাকে আপনাদের যে আসলে আমি হয়তো বা এটা নিয়ে এতটা ঘাটাঘাটি করি নাই যে কি বলা উচিত আপনাদের, পরামর্শ দেওয়া উচিত, তো হঠাৎ করে ছেলেটার কথা শুনে আমার মনে হলো এই জন্য আপনাদেরকে ছোট্ট পরামর্শটা দিলাম। আশা করছি কাজে লাগবে। যাদের কাজে লাগবে অবশ্যই কমেন্টস করবেন। আর আরেকটা কথা, ভিডিওটা কষ্ট করে বানাই, এই যে দেখুন এখন অফিস করে বাইরে ভিডিওটা তৈরি করতেছি, একটা লাইক দিয়ে দেবেন, আর সেই সাথে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।